জাতীয় ঐক্যের লক্ষ্যে আজ সব ধর্মীয় দল ও ধর্মীয় ব্যক্তিত্বদের সঙ্গে বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সব মানুষ এক কাতারে এসে দেশের স্বার্থে ঐক্যবদ্ধ থাকে, মূলত সেই লক্ষ্যে প্রধান উপদেষ্টা উদ্যোগ নিয়েছেন।
আশেপাশে এবং বাংলাদেশে যতগুলো প্রসিদ্ধ চার্চ রয়েছে, বিশেষ করে খ্রিস্টান এবং বৌদ্ধদের উপাসনালয়, তাদের ধর্মীয় গুরুদেরকেও কিন্তু আজকে ডাকা হয়েছে।
বাংলাদেশে নানা ধর্ম, মত ও বিশ্বাসের বৈচিত্র্যের মাঝে ঐক্যের ডাক দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ধর্মীয় নেতাদের সঙ্গে এক বৈঠকে তিনি গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস বলেছেন, শত মত ও পার্থক্য থাকলেও আমরা সবাই এক পরিবারের সদস্য। ধর্ম, বর্ণের পার্থক্য থাকলেও বাংলাদেশ আমাদের সবার পরিচয়। আজ বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও মুসলিম সম্প্রদায়ের নেতাদের সঙ্গে আলোচনা করেন তিনি। এই বৈঠকে দেশ গঠনে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। প্রধান উপদেষ্টা উল্লেখ করেন, আমাদের পার্থক্য থাকা স্বাভাবিক, তবে আমরা কেউ কারো শত্রু নই। আমাদের জাতীয় পরিচয়ের জায়গায় আমরা সবাই বাংলাদেশি। তিনি আরও বলেন, শপথ নেওয়ার পর থেকেই সংখ্যালঘু সম্প্রদায়ের সমস্যাগুলো নিয়ে তিনি সরাসরি কাজ করছেন। ঢাকেশ্বরী মন্দিরে সরজমিনে গিয়ে তাদের দাবিগুলো শুনেছেন। এই দাবিগুলোর মধ্যে ছিল সবার সমান অধিকার এবং সংবিধানের মাধ্যমে সেই অধিকার নিশ্চিত করা। ধর্মীয় নেতাদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আমাদের এমন একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে যেখানে কোনো বিভাজন থাকবে না। সত্য তথ্য সংগ্রহ ও তাৎক্ষণিক সমস্যা সমাধানের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। অধ্যাপক ডক্টর ইউনূসের বক্তব্য অধ্যাপক ডক্টর ইউনূসের বক্তব্য নতুন বাংলাদেশের স্বপ্নকে বাস্তবায়নের প্রতিশ্রুতি হিসাবে দেখা হচ্ছে। এই ঐতিহাসিক বার্তা নিয়ে আপনার মতামত জানাতে কমেন্ট করুন। ভিডিওটি শেয়ার করে সবার মাঝে এই বার্তা ছড়িয়ে দিন। আমাদের চ্যানেল Bangladesh Now সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন সাম্প্রতিক সব খবরের সঙ্গে।